আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে দেশি কচুর শাক রান্না করার রেসিপি শেয়ার করব। আর এই কচুর শাকটা আমি পাতা এবং ডাঁটাটা পুরো পুরো কেটে নিয়েছি, আঁশটা কিন্তু ডাঁটাটা ফেলিনি। আর এটা ভালো করে এখন আমি ধুয়ে চুলায় লো হিটে সসপ্যান দিয়ে আমি এখন শাকগুলো এর ভিতরে দিয়ে দিব ডাঁটা সমেত। আর এটাতে কিন্তু আমি পানি দিইনি, যেহেতু লো হিটে রেখেছি এবং ঢাকনাটা দিয়ে 15 মিনিট রান্না করে নিলেই এটার পানিটা বের হয়ে যাবে। তবে জাল বাড়িয়ে দিয়ে যদি রান্না করেন সেক্ষেত্রে পানি দিয়ে নেবেন। শাকটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে এবং কমেও গেছে। এখন আমি এখানে 10-12টা চেরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আধা কাপ কুচানো পেঁয়াজ এবং পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ উঁচু করে নেওয়া রসুন পেস্ট দিয়ে দিব। এবং এই লোহিটেই কিন্তু আমি বাকিটাও কচু রান্না করে সিদ্ধ করে নিব। আর অনেক সময় আছে অনেক কচু যেটা খেলে গলা কুটকুট করে বা গলা চুলকায়, ওই কচুটা যদি রসুনের পরিমাণ একটু বাড়িয়ে এবং কালিজিরা টক দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু আর এই সমস্যাটা হয় না। এখন ভালো করে আমি নেড়ে মিশিয়ে ঢাকনাটা আবারও দিয়ে তারপরে বাকিটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে পানিটা আমি জাল দিয়ে শুকিয়ে নিব একেবারে। এই ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার এই চ্যানেলের পরিবারটা ভিডিওর খুবই ছোট, আপনারাই পারেন এটাকে বড় করে দিতে, সেজন্য আপনারা আমার চ্যানেলটাকে দেখে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। এখন আমি চুলায় ছোটো সাইজের একটি কড়াই দিয়ে মিডিয়াম হিটে 1 কাপ সরিষার তেল দিয়ে 3টা ইলিশ মাছের মাথা কেটে ধুয়ে নিয়ে 1 চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়া এবং মাছের পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিয়ে তেলের ভিতরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব। আর ঢাকনাটা দিয়ে দিলে ভেজে নেওয়ার সময় তাহলে তেলটা আর গায়ে ছিটে আসে না, যেটা আমি ভাজার সময় অনেক সময় করি এভাবে, আপনারা এভাবে করে নিতে পারেন। এখন মাছের এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি এটা উল্টে দিব এবং আবারও ঢেকে আমি বাকিটা মাছটা ভেজে একেবারে কড়া মুচমুচে করে নিব। আমি এভাবে কড়া মুচমুচে করে দিয়ে তারপরে শাকে দিব, কারণ অনেক সময় হালকা ভেজে নিলে কাঁটাটা শাকের ভিতরে বের হয়ে যায়, আর যেটা কাঁটাটা বাছতে অনেকেরই সমস্যা হয়, সেজন্য এভাবে করে নিতে পারেন। আর আমি শাকের ভিতরে কিন্তু পাতা দিয়েছি কচুর শাকের, আর পাতাটা দিলে এটা খেতে শাকটা রান্না হয়ে যাওয়ার পরে মিষ্টি মিষ্টি লাগে আর সেটা বেশি ভালো লাগে। আর যদি আপনারা পাতাটা না দেন তাহলে হালকা একটু চিনি দিয়ে তারপরে রান্নাটা করে নেবেন, শেষের দিকে চিনিটা দিবেন। এখন ভেজে নেওয়া মাছটা তেলের ভিতরে আমি 7-8টা শুকনো মরিচ কেটে দিয়েছি। 1 মিনিট একটু ভেজে নেওয়ার পর এখানে দেশি রসুন আমি ধুয়ে কুচিয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে এর ভিতরে তেলের ভিতরে দিয়ে দিব এবং এটা আমি গোল্ডেন কালার করে রসুনটা ভেজে নিব। এখন আমি এই কচুর শাকের ভিতরে এই রসুনের বাগারটা দিয়ে দিব। আর কচুর শাকটা যখন হয়ে গিয়েছিল সিদ্ধ, তখন কিন্তু আমি জালটা বাড়িয়ে তারপর পানিটা শুকিয়ে নিয়েছি নেড়ে মাঝে মাঝেই। এখন আমি এই রসুনটা এবং মরিচটা ভালো করে নেড়ে মিশিয়ে নিব শাকের ভিতরে এবং মাছের মাথাগুলো এখন এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে এই কচুটা আমি অর্ধেকটা আজকে পরিবেশন করব, সেজন্য ওই বাগারের কড়াইয়ের ভিতরে নিয়ে নিব। বাকি অর্ধেকটা আমি ঠান্ডা করে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন হবে তখন বের করে গরম করে নিলেই হবে। আর এই কচুর শাকটা কিন্তু আমাদের খাওয়া খুবই দরকারি মাঝে মাঝেই, যেহেতু আমাদের কিন্তু রক্তের হিমোগ্লোবিন বাড়াতে এই কচুর শাকটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। বিশেষ করে মহিলাদের কিন্তু রক্তের হিমোগ্লোবিন একটু কম থাকে, তাদের তো বেশি করে এটা খাওয়া উচিত। এখন আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে তেলটা বের করে নিব। তো তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।